বাবা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন দরদি?
এই তো আল্লাহ রাখছে বলে।
আপনার নাতি আপনার জন্য উপহার আনছে কুষ্টিয়া থেকে।
কি উপহার আনলো?
উপহার আনছে
উপহার উপহার দেখেন
উপহার কি?
দেখেন,
দেখা, খোলায় খোলায় দেখা দাদা, দেখ
বিসমিল্লাহ। কিরে এতজন খেই দে ওর বাপ
একটা গিলাস আছে আব্বা আপনার জন্য।
এই যে এইটা
মাইটা না?
আপনার ফোনে কি হয়েছে জানেন আব্বা?
হ্যাঁ
এটা বললি
আমরা চা খাইতেছি, ও এটা আমার মার জন্য দিছি না, এটা বুড়া রে বাবা। হ্যাঁ, আর এটা এলে আমার আব্বার জন্য।
এটা আপনার লেগে আনছি।
আব্বা এটা কিনবার যা কি হয়েছে নাতে আড়াই গেছিল আপনার।
তাই নাকি? কিরে হ্যাঁ,
আমি কই কোথায় যাস না, কিন্তু আমার আধা ঘন্টা পর দেখি কি আধা ঘন্টা কিছু আসে না। আমার তো চিন্তা ভাবনা একবার মাথা গরম হয়ে গেছে, কিরে কই গেল, এই খুঁজে খাই যাওয়ার পাই না। পরে বই যাই আমি এই জায়গায়, এই যে আপনার উপহার ডানার যায়
এটা কি চা খাওয়ার জন্য নাকি?
চা খাওয়ার।
হ্যাঁ,
বাহ,
বাবা আর একটা আপনার উপহার আনছে আব্বা।
চা পানি সব খাওয়া
আ বাবা
এইটা কি?
এই বাঁশের
বাবা এই যে দেন বাবা, আপনার তো লালন শাহ একটা চাবির সুর আনছে, আমি কিন্তু আনি নিয়ে গেছি এই যে।
ও আচ্ছা
সব সব নিচে টিয়া যাচ্ছি।
আচ্ছা, এই যে না
আর একটা উপহার, উপহার কিন্তু কুশি নব্বই দেয়।
কি উপহার?
এই যে বাবা,
এটা কি আবার?
দেওয়ালে কি রে বাবা দেখো,
দেখেন এই যে এটা এই বাদাম দেখেন, বাদাম এই কাঠি দিয়ে
দেখো তো ভাই,
ও
কাঁদে পারবে।
আমরা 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 দেন।
যা
তো দুইটাকে ও এইভাবে রাখুন লাগবে, এইভাবে সে।
হ্যাঁ হ্যাঁ
ও মানে আপনি দেখেন দেখাই যে হালকা বিষয় করে নাই যেমন করে এমন করে ভালো লাগে
আচ্ছা,
সব এটা আপনি দেখেন।
আপনি যে উপহারটি পাইয়া আপনার খুশ অনুভূতি তাই কেমন কোন বাবা?
না না খুব ভালোই।
বাবা আপনার যে এই যে নাতি আপনার উপহার এনে দিছে, মানে আপনার তো দাদা ছিল, আপনাকে বাবা দিছিলেন কিছু বাবা?
হ্যাঁ হ্যাঁ, আর দূর ওইখানে থাকলে সেইখানে এ সময় তো ছিলই না
না কই বিসিস আপনি কই বিসিস কোনো যে কোনো কিছু এইভাবে দিছিলেন নাকি?
আমার দাদারে, আমরা দেখিনি
দেখছেন আপনি? দেখেন না না?
না।
তাহলে আলিফ কত ভাগ্যবান না বাবা
হ্যাঁ ভাগ্যবানই তো আলিফ ভাগ্যবান, সে আমি ভাগ্যবান।
আপনি না?
আমি তাহলে এই যে নাতি নাত করে দেখলাম, আমার দাদাও নাতি নাত করে দেখে নাই, ও খালি আমার বড় ভাই দেখছে, আর তোমার দাদাও খালি তোমারে দেখছে, আর আমি চারজন নাতি নাত করে দেখতেছি।
তাই না?
তা কুষ্টিয়া সফর করলাম, দেখলাম, ঘুরলাম, গাড়লাম, তিন চার বাইরে। আমার কিন্তু জীবনের প্রথম না বাবা, কিন্তু যাইতে গেলাম মুসলিম বাবা, আপনার কিন্তু ভক্ত অনুরাগে বেশি বাজান।
হ্যাঁ তাই নাকি?
মানে সাইজির ধামে গেছি কয় দরদি আপনার বাবার ভিডিও আমরা কিন্তু দেখি, ফরিদপুর গেছি সেখানেও কিন্তু সব জায়গায়, রাজবাড়ি, গোয়ালন্দ সব জায়গায় আর কি।
হ্যাঁ, সবাই সবাই খালি।
বাবার জন্য ধন্যবাদ বাবা, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি ও দেখি পানি নিয়ে এসে দেখি, এই যে আপনার সেই গিলাসে আমার।
আচ্ছা কথা আল্লাহ।
আপনি প্রথম বুনি করেন,
ও বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি বুনি করি।
ওকে, ধন্যবাদ সবাইকে।